আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যখন কেউ মেসেজ দেয়, আমরা যখন ওটাকে Seen করি তখন কিন্তু তারা বুঝতে পারে যে আমরা কিন্তু মেসেজটা দেখেছি। তো ছোট্ট একটা সেটিংস যদি আপনার ফোনের ভেতর করে নেন তাহলে কিন্তু আপনি মেসেজটা দেখতে পাবেন, কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে না যে আপনি মেসেজটা দেখেছেন। তো এটা কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখে নেই। তো বন্ধুরা, এই কাজটি আমরা প্রথমে হোয়াটসঅ্যাপে করব। তার জন্য আমরা হোয়াটসঅ্যাপে অ্যাপসটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে যে থ্রি ডট একটা আইকন আছে এর উপরে একটা ট্যাপ করে দিব। দেওয়ার পরে সেটিং অপশানের উপরে একটা ট্যাপ করব। করার পরে এখানে দুই নম্বরে দেখতে পাবেন যে প্রাইভেসি নামের একটা অপশান আছে, এর উপরে একটা ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পরে এখানে রিড রিসিপ্ট, এটাকে যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু আপনি মেসেজগুলো পড়তে পারবেন, কিন্তু সে বুঝতে পারবে না। তারও তার হোয়াটসঅ্যাপে কিন্তু দুইটা যে ব্লু টিক ওঠে ওইটা কিন্তু আর উঠবে না। তো এটা আপনারা অফ করে দেবেন। এখন আমরা মেসেঞ্জারে গিয়ে দেখব। তো বন্ধুরা, মেসেঞ্জারের মেসেঞ্জারটি আমি ওপেন করে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমি একটা নাম্বারের উপর ট্যাপ করতেছি। করার পরে এখানে যে একটা I icon আছে এর উপরে একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে একটু আসলে দেখতে পাবেন যে রিড রিসিপ্ট, এখানেও একই ব্যাপার। তো এখান থেকেও এটাকে অফ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই দুইটা সেটিংস যদি হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে করে রাখেন তাহলে আপনি যে কোনো মেসেজ পড়তে পারবেন, দেখতে পাবেন, কিন্তু যে পাঠাচ্ছে সে কিন্তু বুঝতে পারবে না যে আপনি এই মেসেজটা দেখেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।